আজকে সকালটা একটু অন্যরকমভাবেই চালু করেছি। তো দেখতেই পাচ্ছ পুজোর জিনিসপত্র নিয়ে বসে গেছি আমি, আর এখন এগুলোকে মাজা ঘষা করা হচ্ছে। আর অনেক দিন ধরেই করা হয় না, ঠিক আছে, প্রায় এক মাস ধরেই আমাদের ঠাকুরকে দেওয়া হয় না। তো কারণ হলো ওই তোমাদেরকে আগের ব্লগে জানিয়েছি যে আমাদের ফুল শেষ ছিল, তো সেই জন্য আর কি জানা মানে আর কি ঠাকুরকে দেওয়া হতো না। তো আজকে ভাবলাম আজকে ভালো দিন একটা, সরস্বতী পুজো, তো আজকের দিন থেকে আমরা স্টার্ট করেছি পুজো দেওয়া। তো যেহেতু ষষ্ঠী পুজো হয়ে গেছে ওইদিকে, তো সেই জন্য তো এসে মানে প্রথমেই ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হয়েই মানে কাজে লেগে পড়েছি, কারণ একটু তাড়াহুড়োও আছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো একটু ঘুরতে বেড়াতে তো অবশ্যই যেতে হবে, তার উপরে অঞ্জলি দিতে হবে, পুজো করতে হবে, অনেকটা কাজ আর কি আছে আজকে। তো ভাবলাম চলো সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো আজকের ফুল ভিডিওটা কেউ যেন স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাকে কিন্তু জানাতে ভুলবে না তোমাদের সবার ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো কেমন কাটলো। তো আমার কেমন কেটেছে সবটাই তো তোমাদের সঙ্গে জানাচ্ছি, আর তোমাদের কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা লাইক কমেন্টের সাহায্যে জানাবে। তো চলো এদিকে আবার দেখতেই পাচ্ছ তোমার মানে মাজা ঘষাগুলো হয়ে গেছে। আর আমরা আজকে একটু সকাল সকালই কারণ কাজগুলো করছি, কারণ একটু বেরোতেও হবে। আর এইদিকে তোমার কি বলতো মানে ঠাকুরকে দিতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাবে, কারণ অনেক দিন দেওয়া হয় না। তো সেজন্য সিংহাসনটাকে পুরো ধুতে মুছতে, তারপর ঠাকুরগুলোকে সব স্নান করাতে হবে, তারপরে প্রচুর কাজ আছে। মানে সিংহাসনটাই আমাকে পরিষ্কার ঝরিষ্কার করতেই আমার পুরো 1 ঘন্টা টাইম লেগে যাবে, 1 থেকে 1.5 ঘন্টা। তার উপরে পুজো করতে হবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় ওই 8টা নাগাদ উঠেছি। তো 8টার সময় উঠে মানে চাটাও খাইনি আজকে, যেহেতু অঞ্জলি দেবো তো সেই জন্য উপোস করেছিলাম। উঠেছি, জাস্ট একটু ফ্রেশ হয়েছি, তারপরেই লেগে পড়েছি এগুলো মাজা ঘষার কাজে। আর তারপরে স্নান করে আসবো, স্নান করে কাজে লেগে পড়বো। তো সব কিছু দেখতে পাচ্ছ, ফুল ফুল দুব্বো বেলপাতা আমপাতা সব কিছুই জোগাড় করে নিয়েছি, কারণ ঘরটাও তো সব এ করে ছিল, তো সেইগুলো নতুন কিছু করে দিতে হয়েছে, তো সেই জন্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এতক্ষণ বসে বসে সিংহাসনটাকে পরিষ্কার করছিলাম, তবু দেখতেই পেয়েছো আমি স্নান করে এসেছি, আর স্নান করে এগুলো করতে আরম্ভ করে দিয়েছি। আর পাশে একটু মানে ভয়েসটা একটু অ্যাভয়েড করো, মা চিল্লাচ্ছে, ওদিকে বিড়াল ঢুকেছিলো তো সেই জন্য। আর এদিকে দেখো আমি সব কিছু ধোয়া মাজা জিনিসগুলো নিয়ে বসে পড়েছি। আর আমার দেখো পুরো মানে সিংহাসনটাকে সাজানো হয়ে গেছে। তো এতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আর এই একই ব্লগটা নিয়ে অনেকটা বড় করলে তোমরা অবশ্যই দেখতে ভালোবাসবে না, কারণ আমি নিজেই দেখবো না তো তোমরাও কী করে দেখবে, আবার ভালোও লাগবে না এতটা, তাই না? তো যাই হোক, দেখতে পাচ্ছ অনেকদিন পরে পুজো করছি, আর একটু ফুল টুল দিয়ে না সাজিয়ে পুজো করলে ঠিক মনটা শান্তি হয় না আর ভালোও লাগে না, যেহেতু অনেকদিন পরে পুজোটা করছি। আর এখন কি বলতো, সেইভাবেই মানে এখনও পর্যন্ত জবা ফুল টুলগুলো ফুটছে না গাছে, ঠিক আছে, একটা দুটো করে ফুটছে। তো যা পেয়েছি সেটাই দিয়েছি। আর বাবাকে বললাম গাঁদা ফুল নিয়ে আসতে, আর গাঁদা ফুল নিয়ে এসেছিলো বাবা, আর প্যারা নিয়ে এসেছি। এবছরে প্রথম ঠাকুরকে প্যারা দিচ্ছি, প্যারা দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে সরস্বতী পুজো ঠাকুরের, সরস্বতী ঠাকুরের জন্যও নিয়ে আসা হয়েছে, তো বাড়ির ঠাকুরের জন্যও নিয়ে আসা হয়েছে। তো এইগুলো আর কি দেবো ঠাকুরকে, ঠিক আছে। আর চলো আমার পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু রেডি সেডি হই অঞ্জলি দিতে যাওয়ার জন্য, তো ঠিক আছে। Guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ব্লগের সাথে স্বাগত অভিনন্দন জানাচ্ছি আমার এই ছোট্ট গ্রাম ছোট্ট পরিবার থেকে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। আর সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। তো আজকে সরস্বতী পুজো, আর সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো সবাইকে জানালাম এটা তোমাদের, আর তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করেছি। সকালবেলা স্নান করেছি, রেডি হয়েছি। তো রেডি হচ্ছি এখনও পর্যন্ত, পাশের বাড়ি যাবো, একটু অঞ্জলি দেবো, পুজো করব। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে খাওয়া দাওয়া করে কোথায় ঘুরতে যাচ্ছি, কী করছি, সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু আজকে পুরো ব্লগটা দেখো। আর গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি, তোমাদের সঙ্গে জানিয়েছি শরীরটা খারাপ ছিল, তো আজকে একটু সুস্থ হয়েছি। এখনও পর্যন্ত গলার ভয়েসটা ঠিক হয়নি পুরোপুরিভাবে, আর শরীরটাও পুরোপুরিভাবে সুস্থ হয়নি। তোমরা অবশ্যই আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো যাই হোক, আজকে পুজোর দিন, তো একটু তো উঠতেই হবে, আর পুজো আস্তারা তো করতেই হবে, সরস্বতী পুজো বলে কথা, ভ্যালেন্টাইন্স ডেও বলে কথা, ঠিক আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা আজকে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরো ভিডিওটা কিন্তু আজকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দেখে আগে তারপরে লাস্টে গিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আমি আজকে রেডি হই। আর এখন এই ড্রেসটা পরবো, এই শাড়িটা এখন পরছি, আর অঞ্জলি দিয়ে এসে একটা অন্য শাড়ি পরবো। তো চলো রেডি হয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো গাইস, আমি ফুল রেডি হয়ে গেছি। আর এটা আমার এখন অঞ্জলি দেওয়ার লুক। এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এখন যাচ্ছি একটু অঞ্জলি দিতে। আর অঞ্জলি দিয়ে এসে তারপরে ফাইনাল রেডি হব, হয়ে তারপরে বেরোবো। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে নিয়ে যাব, তোমরা সবটাই কিন্তু দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, পরের লুকটা কেমন লাগবে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন যাই পুজোর থালি নিয়ে। এই যে পুজো রেডি, পুরো রেডি হয়ে গেছি, আর এগুলো নিয়ে এখন যাব ঠাকুরের ওখানে। তো এই শাড়িটা পরে দেখতে পাচ্ছ, ব্যারু ব্যারু করতে যাব এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আমার বর সেম পাঞ্জাবি, দুজনা দেখতে পাচ্ছ।
ঠিক আছে না?
তো আমরা দেখো বাইরে বেরিয়ে পড়েছি উঠানে, আর এই যে গাড়ি নিয়ে এবার বেরোনো হবে।
পুজোর দিনে একটা বাজে কথা বলে বাড়ির থেকে বেরোতে নেই জানো তো।
তো চলো দেখো আমি ওয়েট করছিলাম আমার বান্ধবী আসবে তাই জন্য। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি বসিরহাটের উদ্দেশ্যে।
আমি আসছিলাম না, এরা তিনজনে আমার জোর করে ডেকে নিয়ে এসছে বাইকে।
তো কে কে যাচ্ছি দেখে নাও। আমি, আমার ওই বান্ধবী আর বান্ধবী হাজব্যান্ড, এই যে দেখতেই পাচ্ছ সবাই, আর তোমাদের দাদা ভাই, আমি আছি, আর ওদিকে আমার বন্ধু সৌরভও আছে, আর এদিকটায় রয় আর মোমো আসবে।
তোকে নেইনি ভালো, তুই হলো সাইড।
তো চলো আমরা এই সবাই মিলেই যাবো। তো দেখো আমরা এসে গেছি, আর আমরা এখন টাকিতে এসেছি। টাকিতে এখানে এসেছি, এখান থেকে একটা বোট ভাড়া করব। বোট ভাড়া করে তারপরে আমরা নদীতে আর কি ঘোরাফেরা করবো, ঘুরবো আর কি, এটাই মজা করবো আর কি। তো একটু অন্যরকম এবারে সরস্বতী পুজোটা কাটালাম। আর প্রতি বছর তো পার্কে টার্কে যাই বা কোনো রকম কোনো একটা জায়গায় যাই, গিয়ে সেখানে সময়টা কাটাই, বাট এবারে একটু এই যে বোটগুলো নিয়েছি দেখতেই পাচ্ছ। তো এই বোট নিয়েছি, এই বোটে আমরা ঘোরাফেরা করবো আর কি, ঘুরবো, অনেকটা দূরে যাবো, ওপারে বাংলাদেশ আছে, বাংলাদেশের ধার দিয়ে চলে আসবো এই আর কি। তো একটু অন্যরকমভাবেই আর কি এবার সরস্বতী পুজোটা কাটানোর চেষ্টা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর, ওই পারে দেখো এগুলো গেস্ট হাউস হয়েছে টাকির এদিকে। তো ওটাই আর কি তুলছিলাম আর বলছিলাম আর কি এই গেস্ট হাউসে আসার কথা। আর এইদিকে দেখতেই পাচ্ছ এই যে নদী, ওই দিকে দেখতে পাচ্ছ ভাটা। তো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা দৃশ্য। তো যাই হোক সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই জানি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমাদের জানি না কে কোথা থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো না কেন ভিডিওটা, অবশ্যই তোমরা এখানে ঘুরে যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর একবার হলেও বোট নিয়ে ঘুরে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা এখন নামবো, নামার সময় এসে গেছে, সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যের পরে আমরা এখন ওখান থেকে ফিরেছি, ফিরে এখান থেকে সোনা হোটেলে ঢুকেছি। সোনা হোটেলে যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। তার মাঝখানে কিছু কিছু খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, বাট সেগুলো তোমাদের সঙ্গে আর ক্যাপচার করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো যাই হোক ভাবলাম চলো এখানে আসছি, তো এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে এখন ঢুকে গেছি সোনা হোটেলের ওপরে যেটা করেছে নতুন এখন, ওটাই আর কি ওপরেরটাই। তো খুব সুন্দর হয়েছে আর ভালো লাগলো, ঠিক আছে। তো অনেকবার গিয়েছি, বাট এবারে সবাই বলছে চলো ওখানটাই খাওয়া দাওয়া করবো, অন্যবার তো বসিরহাটের মধ্যেই খাওয়া দাওয়া করি। তো বললাম চলো ঠিক আছে তাই হোক। তো এই যে দেখতে পাচ্ছ সব খাওয়া দাওয়া করছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো আমার ছোট্ট পরিবারের ছোট্ট গ্রামে। আর তো চলো টাটা, আমরা খেয়ে নিই ততক্ষণ, ঠিক আছে, বাই বাই।